ইন্টারনেট না থাকার কারণে মনে হয় যেন এই পেজ নামের প্যারাটা থেকে অনেকটা দূরে ছিলাম, অনেক বেশি ভালো ছিলাম। না ছিল পেজে ভিডিও দেওয়ার কোনো চিন্তা, আর না ছিল ভিডিও মেক করার কোনো চিন্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে দুপুর থেকে শুরু করছি। এখানে আমি হচ্ছে পোয়া মাছ ভাজি করব। তো পোয়া মাছ হচ্ছে এখানে আমি তেলে ভেজে নিচ্ছি এখন। আর এর ফাঁকে হচ্ছে মেয়েরা হচ্ছে দুধ দিয়ে চকলেট বিস্কিট খাবে, তো এই জন্য ওদের জন্য একটু দুধ গরম করে নিচ্ছিলাম। আর এখানে পোয়া মাছগুলো হচ্ছে মোটামুটি বড় সাইজেরই ছিল, তো আসলে ভাজতে গেলে হচ্ছে উল্টাতে পাল্টাতে একটু সমস্যা হয়, এজন্য হচ্ছে আমি এখানে মাছগুলোকে হচ্ছে দুই ভাগ করে নিচ্ছিলাম। তারপরও হচ্ছে মাছগুলো আসলে বড়ই ছিল মোটামুটি। তো আসলে যেটা বলছিলাম যে এতদিন যখন ইন্টারনেট ছিল না তখন কিন্তু এই পেজের যে একটা চিন্তা, ওই চিন্তাটা কিন্তু আমাদের ছিল না। আমি কিন্তু একদমই চিন্তা করিনি, মানে ভিডিও মেক করার কোনো টেনশন ছিল না। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমরা যারা পেজ চালাচ্ছি তাদের কিন্তু আসলে পেজের জন্য একটু কষ্ট হয়েছে যে আমরা এখানে এতটা পরিশ্রম করি, সব কিছুই কিন্তু আমাদের ডাউন হয়ে গিয়েছে। তার পাশাপাশি কিন্তু যেসব আপুদের সঙ্গে হচ্ছে এই পেজের মাধ্যমে পরিচয়, তাদের কিন্তু খুব বেশি মিস করেছি আমি। বিশেষ করে এই জিনিসটাই আমার কাছে বেশি খারাপ লেগেছে যে আপুদের সাথে অনেকদিন কথা হয় না। তো কিছু কিছু আপুর সাথে হচ্ছে পার্সোনালি কথা হয়, তো তাদের সাথে তো কথা হয়েছে, কিন্তু যাদের সাথে আসলে পার্সোনালি কথা হয় না তাদেরকে কিন্তু ভীষণ মিস করেছি। আর এখানে হচ্ছে আমার ছোট ননদ আর কিছু কলা নিয়ে এসেছিল, তাদের হচ্ছে নিজেদের গাছে সবরি কলাগুলো অনেক বড় একটা কলার ছড়া হয়েছিল। তো সেখান থেকে হচ্ছে আপু কিছু কলা নিয়ে এসেছিল। কলাগুলো এত ভালো ছিল, বাজার থেকে যখন এই ধরনের কলাগুলো নিয়ে আসে তখন কিন্তু মানে একদমই ভালো হয় না। আমার মেয়ে তো একটু খেতে চায় না, আর আমার কাছেও ভালো লাগে না। তো মাশাআল্লাহ কলাগুলো ভীষণ ভালো ছিল, সবাই খুব মজা করে খেয়েছে। আর এখানে হচ্ছে এখন দেখতেই পাচ্ছেন আমি একটু মানে ঢেঁড়স ভাজি করব, তো এখানে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তাই হচ্ছে এগুলো দিয়ে দিলাম। তো এটা একটু আর কি ব্রাউন করে ভাজার পরে হালকা হলুদ দিলাম, তারপর হচ্ছে এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে কি বলবো, যখন ইন্টারনেট ছিল না আমি কিন্তু একদম 90 দশকে চলে গিয়েছিলাম, কারণ তখন কিন্তু ফোন যে একটা জিনিস আছে ওই জিনিসটাই আমি ভুলে গিয়েছিলাম। সবার সাথে কিন্তু গল্পগুজব করে কেটেছে, অনেকে হচ্ছে লুডো খেলে কাটিয়েছে। আমার বাসায়ও ঠিক আমি ওই কাজটাই করেছি। আর টিভি খুব একটা দেখা হয়নি, কারণ টিভিতে আসলে তখন বেশি হচ্ছে খবর দেখা হতো, অন্য আর আমার বাচ্চারা একটু কার্টুন দেখতো। <laughs> তো আসলে তো এই জিনিসটাই যে এখন যেহেতু আবার ইন্টারনেট চলে এসেছে, আমাদের পেজে সবার কাজ কিন্তু আবার শুরু হয়ে গেছে। অনেক পরিশ্রম করতে হবে, কারণ আমরা সবাই হচ্ছে অনেকটা ডাউন হয়ে গেছে সবার পেজ। তো এই জিনিসটাই আসলে একটু খারাপ লাগে যে আমরা আসলে এখানে এতটা পরিশ্রম করি, সেখান থেকে যখন মানে শুধু সামান্য কারণে একদম সব কিছু লাল হয়ে যায়, সেটা দেখলেই কিন্তু খারাপ লাগে। তো রাত্রিবেলা হচ্ছে একটা কাঁঠাল এনেছিল, ছোট্ট একদম কাঁঠালটা, কিন্তু ভিতরে এত মানে কাঁঠাল হয়েছিল যে কি বলবো, ভিতরে যে কোয়াগুলা, তো কোয়াগুলো না খুবই ছোট ছোট ছিল, মোবাইলে বড় বড় দেখা যাচ্ছে। আর মাশাআল্লাহ খেতেও খুব মিষ্টি ছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।